আপনারা দেখতে পাচ্ছেন দু দলের মধ্যে সংঘর্ষ, আদিবাসীরা দৌড়াচ্ছে এবং ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা এবং আদিবাসীদেরকে তাদেরকে মারধর করা হচ্ছে, তাদেরকে এখন এই মতিঝিলের মেট্রো রেলে যে শিক্ষা পার্শ্ব বোর্ডে থমথমে উত্তেজনা চলতেছে এবং যারা আদিবাসীরা এসেছিল এই তাদের শিক্ষা পরিষদের দাবিটি করার জন্য, সেই দাবিতে এখানে উত্তেজনা চলতেছে। এবং আদিবাসী এবং ঢাকা ইউনিভার্সিটি যেই ফোরাম আর যে দীর্ঘদিন যাবত এই আদিবাসীদের চট্টগ্রাম এই যাও গা, যাও যাও গা, এই যাও গা, যাও গা, এই ভাইয়া তোমরা যাও গা, যাও যাও গা, দাঁড়া থাকো। এই এই তোমার মেয়েগুলো যাও গা, যাও গা, যাও গা, যাও গা, যাও গা।
এই মেয়েগুলো নিয়ে তাড়াতাড়ি যাও, এই তাড়াতাড়ি না, মেয়েগুলো নিয়ে যাও তাড়াতাড়ি।
ভাই, আমাদের অনেকগুলো মেয়ে ওইখানে পিছনে পড়ে আছে, আপনার একটু দেখেন প্লিজ কাইন্ডলি।
দর্শক, আপনারা দেখলেন যে এই মুহূর্তে আদিবাসী এবং ঢাকা ইউনিভার্সিটির মধ্যে তারা যে দাবি নিয়ে দাঁড়িয়েছিল সেই দাবিতে উত্তেজনা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আদিবাসীদেরকে হটিয়ে দিয়েছে এই রাজপথ থেকে, আমরা এটাই দেখতে পারলাম। দর্শক, এই মুহূর্তে ঢাকা মতিঝিল মেট্রো রেলের নিচেই ঢাকা শিক্ষা বোর্ডে তুমুল সংঘর্ষের মাধ্যমে কেন আমরা দেখলেন তুমুল সংঘর্ষ হয়েছে। আদিবাসী তারা যে দাবি নিয়ে বাংলাদেশকে সেভেন সিস্টার করার জন্য তারা এসে দাঁড়িয়েছিল, সেই সেভেন সিস্টারের দাবিতে তারা এই মতিঝিলে শিক্ষা বোর্ডে তাদের জন্য পাঠ্যপুস্তকে লেখা হয় সেই বিষয়গুলো তারা দাবিতে দাঁড়িয়েছে। কিন্তু ঢাকা ইউনিভার্সিটি দীর্ঘদিন এই আদিবাসী নামে যারা যে দাবি করতেছিল সেই দাবি এগুলা আসলে অযৌক্তিক। সেই বিষয়গুলাই তারা তাদেরকে আদিবাসী নামে বাংলাদেশকে যে সেভেন সিস্টার করার চেষ্টা পায়তারা করতেছিল সেই সেভেন সিস্টারকে তারা লুকিয়ে দিয়েছে, সেটাই আমরা দেখতে পেলাম। দর্শক, কি অবস্থা? এই তো ভাই।
ঠিক আছে ব্রাদার, ঠিক আছে। তোমার নাম কি বলো? মাহফুজ। তোমার বাড়ি কই? মাহফুজ। গোয়েন্দা 14টা বিরাইছি, গোয়েন্দা গোয়েন্দা 14টা। গোয়েন্দা 14টা।